হযরত হুসাইন মদিনায় বসবাস করতেন, কারবালা গেলেন কিভাবে?
হযরত হুসাইন মদিনায় বসবাস করতেন, কারবালা গেলেন কিভাবে?
60 হিজরিতে জলিলুল কদর সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন,
60 হিজরিতে জলিলুল কদর সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন,
তার ইন্তেকালের পরে মুসলিম উম্মার খেলাফতের মসনদে আসীন হলেন ইয়াজিদ।
তার ইন্তেকালের পরে মুসলিম উম্মার খেলাফতের মসনদে আসীন হলেন ইয়াজিদ।
ইয়াজিদ খেলাফতের মসনদে আসীন হওয়ার পরেই তৎকালীন যে সিস্টেম ছিল,
ইয়াজিদ খেলাফতের মসনদে আসীন হওয়ার পরেই তৎকালীন যে সিস্টেম ছিল,
একজনকে খলিফা মনোনীত করার পরে সকল মুসলিমরা তার হাতে বায়াত গ্রহণ করত,
একজনকে খলিফা মনোনীত করার পরে সকল মুসলিমরা তার হাতে বায়াত গ্রহণ করত,
আর সকলের বায়াত গ্রহণের মাধ্যমে
আর সকলের বায়াত গ্রহণের মাধ্যমে
তার খেলাফত বা তার নেতৃত্ব গ্রহণযোগ্যতা পেত।
তার খেলাফত বা তার নেতৃত্ব গ্রহণযোগ্যতা পেত।
ইয়াজিদ খেলাফতের মসনদে আরোহণ করার পরে ব্যাপকভাবে বায়াত গ্রহণের কাজ শুরু করলেন।
ইয়াজিদ খেলাফতের মসনদে আরোহণ করার পরে ব্যাপকভাবে বায়াত গ্রহণের কাজ শুরু করলেন।
যদিও হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের শেষ পর্যায়ে ইয়াজিদকে খলিফা নির্বাচিত করে বায়াত নেওয়ার কাজ শুরু করেছিলেন,
যদিও হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের শেষ পর্যায়ে ইয়াজিদকে খলিফা নির্বাচিত করে বায়াত নেওয়ার কাজ শুরু করেছিলেন
এবং তখনই মক্কা এবং মদিনার কিবারে সাহাবাদের অনেকেই ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিলেন।
এবং তখনই মক্কা এবং মদিনার কিবারে সাহাবাদের অনেকেই ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিলেন।
এই আলোচনা দীর্ঘ, আমি সেদিকে যাব না।
এই আলোচনা দীর্ঘ, আমি সেদিকে যাব না।
ইয়াজিদ যখন বায়াত গ্রহণ করার জন্য বল প্রয়োগ করতে থাকলেন,
ইয়াজিদ যখন বায়াত গ্রহণ করার জন্য বল প্রয়োগ করতে থাকলেন,
হযরত হুসাইন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের সহ
হযরত হুসাইন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের সহ
অনেক সাহাবা একরাম মদিনা থেকে মক্কায় চলে গেলেন।
অনেক সাহাবা একরাম মদিনা থেকে মক্কায় চলে গেলেন।
দীর্ঘ ঘটনা, আমি সেদিকে যাব না।
দীর্ঘ ঘটনা, আমি সেদিকে যাব না।
অন্যদিকে কুফা থেকে
অন্যদিকে কুফা থেকে
অন্তত 150 পত্র হযরত হুসাইন বরাবর এমন এসছে যে আমরা ওই ইয়াজিদকে পছন্দ করি না, আপনি আমাদের মধ্যে আসেন, আমরা আপনার হাতে বায়াত হতে চাই, আমরা ইয়াজিদের জুলুম অত্যাচার থেকে মুক্ত হতে চাই।
অন্তত 150 পত্র হযরত হুসাইন বরাবর এমন এসছে যে আমরা পছন্দ করি না, আপনি আমাদের মধ্যে আসেন, আমরা আপনার হাতে বায়াত হতে চাই, আমরা ইয়াজিদের জুলুম অত্যাচার থেকে মুক্ত হতে চাই।
হযরত হুসাইন
হযরত হুসাইন কুফার অবস্থা বুঝার জন্য মুসলিম ইবনে আকিলকে প্রেরণ করলেন কুফাতে।
কুফার অবস্থা বুঝার জন্য মুসলিম ইবনে আকিলকে প্রেরণ করলেন কুফাতে। বিস্তারিত ঘটনা আজকে জুমার দিনে আসলে বলা শেষ করা যাবে না।
বিস্তারিত ঘটনা আজকে জুমার দিনে আসলে বলা শেষ করা যাবে না।
মুসলিম ইবনে আকিল সেখানে গিয়ে দেখলেন যে না, সত্যিকার অর্থেই সেখানকার মানুষ হযরত হুসাইনের জন্য পাগল।
মুসলিম ইবনে আকিল সেখানে গিয়ে দেখলেন যে না, সত্যিকার অর্থেই সেখানকার মানুষ হযরত হুসাইনের জন্য পাগল।
তিনি হযরত হুসাইনকে চিঠি লিখলেন, আপনি কুফাতে আসেন, এখানকার লোকেরা আপনার অপেক্ষায় আছে।
তিনি হযরত হুসাইনকে চিঠি লিখলেন, আপনি কুফাতে আসেন, এখানকার লোকেরা আপনার অপেক্ষায় আছে।
এই চিঠি প্রেরণ করার পরেই কুফার পরিস্থিতি পরিবর্তন হয়ে গেল।
এই চিঠি প্রেরণ করার পরেই কুফার পরিস্থিতি পরিবর্তন হয়ে গেল।
তখন তো আর এখনকার যুগের মতো যোগাযোগ ব্যবস্থা এমন ছিল না যে সকাল বিকাল খবর দেওয়া যাবে।
তখন তো আর এখনকার যুগের মতো যোগাযোগ ব্যবস্থা এমন ছিল না যে সকাল বিকাল খবর দেওয়া যাবে।
কাফেলা চিঠি দিয়ে প্রেরণ করে দিয়েছেন, সে কাফেলা পৌঁছবে, খবর যাবে, আরেক কাফেলা প্রেরণ করবে, সপ্তাহ 15 দিন পর্যন্ত সময় দরকার হয়ে যেত।
কাফেলা চিঠি দিয়ে প্রেরণ করে দিয়েছেন, সে কাফেলা পৌঁছবে, খবর যাবে, আরেক কাফেলা প্রেরণ করবে, সপ্তাহ 15 দিন পর্যন্ত সময় দরকার হয়ে যেত।
মুসলিম ইবনে আকিল হযরত হোসাইনকে পত্র লেখার পরে কুফার অবস্থা পরিবর্তন হয়ে যায়।
আকিল হযরত হুসাইনকে পত্র লেখার পরে কুফার অবস্থা পরিবর্তন হয়ে যায়।
ইয়াজিদ কুফার শাসককে পরিবর্তন করে দেন।
কুফার শাসককে পরিবর্তন করে দেন।
ফলে পরবর্তীতে ইবনে জিয়াদ নামের যে শাসক কুফার গভর্নর হয়, সে তার কঠোর হস্তে কঠোর হস্তে মুসলিম ইবনে আকিল সহ তার সঙ্গে যাদের সম্পর্ক তাদেরকে দমন করলেন, হত্যাযজ্ঞ চালালেন, অনেককে শহীদ করলেন।
ফলে পরবর্তীতে ইবনে জিয়াদ নামের যে শাসক কুফার গভর্নর হয়, সে তার কঠোর হস্তে মুসলিম ইবনে আকিল সহ তার সঙ্গে যাদের সম্পর্ক তাদেরকে দমন করলেন, হত্যাযজ্ঞ চালালেন, অনেককে শহীদ করলেন।
পরে বুঝতে পারলেন মুসলিম ইবনে আকিল যে এখন তো কুফার অবস্থা পরিবর্তন হয়ে গেছে, হযরত হুসাইনকে বারণ করা দরকার, কিন্তু এই সুযোগটা তিনি পাননি।
পরে বুঝতে পারলেন মুসলিম ইবনে আকিল যে এখন তো কুফার অবস্থা পরিবর্তন হয়ে গেছে, হযরত হুসাইনকে বারণ করা দরকার, কিন্তু এই সুযোগটা তিনি পাননি।
তিনিও শাহাদত বরণ করলেন।
তিনিও শাহাদাত বরণ করলেন।
হযরত হুসাইন যখন কাফেলা নিয়ে রওনা হলেন, কারবালার কাছাকাছি আসলেন, তখনই পর্যায়ক্রমে নানা বাহিনীর সঙ্গে, ইয়াজিদের নানা বাহিনীর সঙ্গে সাক্ষাৎ, অনেক আলোচনা হয়েছে, অনেক সমঝোতার চেষ্টা হয়েছে।
হযরত হুসাইন যখন কাফেলা নিয়ে রওনা হলেন, কারবালার কাছাকাছি আসলেন, তখনই পর্যায়ক্রমে নানা বাহিনীর সঙ্গে, ইয়াজিদের নানা বাহিনীর সঙ্গে সাক্ষাৎ, অনেক আলোচনা হয়েছে, অনেক সমঝোতার চেষ্টা হয়েছে।
সর্বশেষ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ইয়াজিদ বাহিনীর সংঘর্ষ হয়।
সর্বশেষ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ইয়াজিদ বাহিনীর সংঘর্ষ হয়।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের কমপক্ষে 32 জন সহ 72 জন কারবালার ময়দানে শাহাদত বরণ করলেন।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের কমপক্ষে 32 জন সহ 72 জন কারবালার ময়দানে শাহাদাত বরণ করলেন।
এই ঘটনা এতটাই হৃদয় বিদারক ছিল,
এই ঘটনা এতটাই হৃদয় বিদারক ছিল,
শুধুমাত্র হযরত হুসাইন শহীদ হয়েছেন এমন নয়, তার সঙ্গে তার কোলের শিশু আব্দুল্লাহও শহীদ হয়েছেন।
শুধুমাত্র হযরত হুসাইন শহীদ হয়েছেন এমন নয়, তার সঙ্গে তার কোলের শিশু আব্দুল্লাহ শহীদ হয়েছেন।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান কাসেমও শহীদ হয়েছেন।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান কাসেমও শহীদ হয়েছেন।
একমাত্র জাইনুল আবেদিন পরিবারের পুরুষ বেঁচে ছিলেন, সে ছিল অসুস্থ, তাঁবুর ভেতরে ছিল, তাকেও একাধিকবার হত্যা করতে চেয়েছিল ইয়াজিদ বাহিনী।
একমাত্র জাইনুল আবেদিন পরিবারের পুরুষ বেঁচে ছিলেন, সে ছিল অসুস্থ, তাঁবুর ভেতরে ছিল, তাকেও একাধিকবার হত্যা করতে চেয়েছিল ইয়াজিদ বাহিনী।
কতজন শহীদ হয়েছিল ইতিহাসের কিতাবে নানা বর্ণনা পাওয়া গেলেও 72-এর বর্ণনাটাই অধিক গ্রহণযোগ্য।
কতজন শহীদ হয়েছিল ইতিহাসের কিতাবে নানা বর্ণনা পাওয়া গেলেও 72-এর বর্ণনাটাই অধিক গ্রহণযোগ্য।
এই
এই
72 জনকে শহীদ করে ঘটনা শেষ হয়ে গেছে এমন নয়।
72 জনকে শহীদ করে ঘটনা শেষ হয়ে গেছে এমন নয়।
হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে মাথাটা পৃথক করে দেহটাকে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে মরুভূমিতে ছেড়ে দিয়েছে।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে মাথাটা পৃথক করে দেহটাকে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে মরুভূমিতে ছেড়ে দিয়েছে।
আর এই মরুভূমির ইট, পাথর, পাথর কণা, তপ্ত বালুকা, তপ্ত বালু ইত্যাদির আঘাতে আঘাতে হযরতে হুসাইনের দেহ পুরা কারবালার প্রান্তরে টুকরা টুকরা হয়ে ছড়িয়ে গেছে।
আর এই মরুভূমির ইট, পাথর, পাথর কণা, তপ্ত বালুকা, তপ্ত বালু ইত্যাদির আঘাতে আঘাতে হযরত হুসাইনের দেহ পুরা কারবালার প্রান্তরে টুকরা টুকরা হয়ে ছড়িয়ে গেছে।
এই 72 জন শহীদের, শহীদানে কারবালা, তাদের মস্তকগুলো কেটে কুফায় ইবনে জিয়াদের সামনে পেশ করা হয়েছে।
এই 72 জন শহীদানে কারবালা তাদের মস্তকগুলো কেটে কুফায় ইবনে জিয়াদের সামনে পেশ করা হয়েছে।
আল্লাহ মাফ করুন,
আল্লাহ মাফ করুন।
ইবনে জিয়াদের হাতে একটা ছুরি ছিল, এই ছুরি দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর
ইবনে জিয়াদের হাতে একটা ছুরি ছিল, এই ছুরি দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর
ঠোঁটে চেহারায় আঘাত করতেছে আর ভৎসনা তিরস্কার করতেছে।
চেহারায় আঘাত করতেছে আর ভর্ৎসনা তিরস্কার করতেছে।
যায়েদ ইবনে আরকাম এক সাহাবী
যায়েদ ইবনে আরকাম এক সাহাবী
ইবনে জিয়াদকে ডেকে বলে, ইবনে জিয়াদ খবরদার,
জিয়াদকে ডেকে বলে, ইবনে জিয়াদ খবরদার,
তুমি যে চেহারায় ছুরি দিয়ে চাকু দিয়ে আঘাত করতেছো, যে ঠোঁটে আঘাত করতেছো, আল্লাহর কসম আমি রসুলুল্লাহকে অসংখ্যবার দেখেছি এই চেহারায় চুমু খেতে।
তুমি যে চেহারায় ছুরি দিয়ে চাকু দিয়ে আঘাত করতেছো, যে ঠোঁটে আঘাত করতেছো, আল্লাহর কসম আমি রাসূলুল্লাহকে অসংখ্যবার দেখেছি এই চেহারায় চুমু খেতে।
এর চাইতে মর্মান্তিক ঘটনা ইতিহাসে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না।
এর চাইতে মর্মান্তিক ঘটনা ইতিহাসে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না।
অথচ তারা জানতো হযরত হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার,
অথচ তারা জানতো হযরত হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার,
তারা জানতো, তাদের একথা জানা ছিল,
তারা জানতো, তাদের কথা জানা ছিল,
কিন্তু তাদের রাজত্ব রক্ষা, পদ পদবি রক্ষা, ক্ষমতা রক্ষার জন্য কতটা নিকৃষ্ট কাজ করেছে,
কিন্তু তাদের রাজত্ব রক্ষা, পদ পদবি রক্ষা, ক্ষমতা রক্ষার জন্য কতটা নিকৃষ্ট কাজ করেছে,
কতটা জঘন্যতম ইতিহাস তারা রচনা করেছে।
কতটা জঘন্যতম ইতিহাস তারা রচনা করেছে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় যেতেন,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় যেতেন,
হুসাইন গিয়ে রসুলুল্লাহর পিঠে চড়ে বসতেন।
হুসাইন গিয়ে রাসূলুল্লাহর পিঠে চড়ে বসতেন।
বাচ্চারা আজকাল যা করে।
বাচ্চারা আজকাল যা করে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ সেজদা থেকে মাথা উঠাতেন না যতক্ষণ না হুসাইন পিঠ থেকে নেমে স্থির হতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ সেজদা থেকে মাথা উঠাতেন না যতক্ষণ না হুসাইন পিঠ থেকে নেমে স্থির হতেন।
রসুলুল্লাহর কলিজার টুকরা
রাসূলুল্লাহর কলিজার টুকরা
কেন এইভাবে শাহাদাতের পথ বেছে নিলেন?
কেন এইভাবে শাহাদাতের পথ বেছে নিলেন?
অনেকগুলো কারণ আছে।
অনেকগুলো কারণ আছে।
মৌলিক কারণ ছিল খেলাফত আলা মিনহাজিন নবুওয়া।
মৌলিক কারণ ছিল খেলাফত আলা মিনহাজিন নবুওয়া।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন,
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে যেভাবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হয়েছে,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে যেভাবে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হয়েছে,
ইয়াজিদের মসনদে আরোহণ হওয়া তেমনটা ছিল না।
ইয়াজিদের মসনদে আরোহণ হওয়া তেমনটা ছিল না।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে যেভাবে যোগ্য নেতৃত্ব কিবারে সাহাবা একরামের মাধ্যমে খেলাফতের মসনদ অলঙ্কৃত হয়েছে, ইয়াজিদের ভেতরে সেই যোগ্যতা ছিল না।
সাল্লামের পর থেকে যেভাবে যোগ্য নেতৃত্ব কিবারে সাহাবা একরামের মাধ্যমে খেলাফতের মসনদ অলঙ্কৃত হয়েছে, ইয়াজিদের ভেতরে সেই যোগ্যতা ছিল না।
ফলে হযরত হুসাইন সহ সাহাবা একরাম দেখলেন যে রাসূলুল্লাহর সুন্নাহ আজকে বিকৃতির পথে, রাসূলুল্লাহর বিচার ব্যবস্থা বিকৃতির পথে, সর্বত্র জুলুম, অন্যায়, অবিচার।
ফলে হযরত হুসাইন সহ সাহাবা একরাম দেখলেন যে রাসূলুল্লাহর সুন্নাহ আজকে বিকৃতির পথে, রাসূলুল্লাহর বিচার ব্যবস্থা বিকৃতির পথে, সর্বত্র জুলুম, অন্যায়, অবিচার।
হযরত হুসাইন তা মানতে পারলেন না, হযরত হুসাইন তা সহ্য করতে পারলেন না, যার ফলেই কুফার উদ্দেশ্যে রওনা হয়ে কারবালার ময়দানে মর্মান্তিক শাহাদাত বরণ করেছিলেন।
হযরত হুসাইন তা মানতে পারলেন না, হযরত হুসাইন তা সহ্য করতে পারলেন না, যার ফলেই কুফার উদ্দেশ্যে রওনা হয়ে কারবালার ময়দানে মর্মান্তিক শাহাদাত বরণ করেছিলেন।
আজকে শিয়ারা হোক, মুসলিম হোক, সুন্নি হোক, রাফিজি হোক, যারা মনে করে যে হযরত হুসাইনের এই ঘটনা বড় মর্মান্তিক, তাদের তো হযরত হুসাইনের সে আদর্শ, সেই চেতনা, সেই প্রেরণাকে কাজে লাগাতে হবে।
আজকে শিয়ারা হোক, মুসলিম হোক, সুন্নি হোক, রাফিজি হোক, যারা মনে করে যে হযরত হুসাইনের এই ঘটনা বড় মর্মান্তিক, তাদের তো হযরত হুসাইনের যে আদর্শ, সেই চেতনা, সেই প্রেরণাকে কাজে লাগাতে হবে।
আজকেও সমাজে রাজনীতিতে হোক আর সামাজিক কোনো কর্মকাণ্ডে হোক, যেভাবে অস্থিরতা বিরাজ করছে, যেভাবে নানাভাবে নানা হুমকি ধমকি, নানা ধরনের আনস্টেবল সিচুয়েশন বিরাজ করছে, এর একটাই কারণ আমরা সকলে মিলে খেলাফত আলা মিনহাজিন নবুয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি, সেই পদ্ধতির ধারে কাছেও আমরা নাই।
আজকেও সমাজে রাজনীতিতে হোক আর সামাজিক কোনো কর্মকাণ্ডে হোক, যেভাবে অস্থিরতা বিরাজ করছে, যেভাবে নানাভাবে নানা হুমকি ধমকি, নানা ধরনের আনস্টেবল সিচুয়েশন বিরাজ করছে, এর একটাই কারণ আমরা সকলে মিলে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি, সেই পদ্ধতির ধারে কাছেও আমরা নাই।
চেষ্টা তো দূরের কথা, রাসূলুল্লাহর রাষ্ট্র ব্যবস্থাকে সমর্থন করার মুসলমানও আজকাল খুঁজে পাওয়া যায় না।
চেষ্টা তো দূরের কথা, রাসূলুল্লাহর রাষ্ট্র ব্যবস্থাকে সমর্থন করার মুসলমান আজকাল খুঁজে পাওয়া যায় না।
চেষ্টা করার তো দূরের কথা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফত ব্যবস্থা পর্যন্ত, রাসূলুল্লাহর রাষ্ট্র ব্যবস্থা থেকে খেলাফত ব্যবস্থা পর্যন্ত কেউ স্বীকৃতি দেবে, এর জন্য দোয়া করবে, এর আকাঙ্ক্ষা, এর তামান্না ভেতরে থাকবে, আজকাল এমন মুসলমানও খুব কম পাওয়া যায়।
চেষ্টা করার তো দূরের কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফত ব্যবস্থা পর্যন্ত, রাসূলুল্লাহর রাষ্ট্র ব্যবস্থা থেকে খেলাফত ব্যবস্থা পর্যন্ত কেউ স্বীকৃতি দেবে, এর জন্য দোয়া করবে, এর আকাঙ্ক্ষা, এর তামান্না ভেতরে থাকবে। আজকাল এমন মুসলমানও খুব কম পাওয়া যায়।
উল্টো বুক চাপড়ে মাতম করে, রক্তাক্ত করে হযরত হুসাইনের আদর্শকেই সেখানে বিকৃত করা হচ্ছে।
উল্টো বুক চাপড়ে মাতম করে রক্তাক্ত করে হযরত হুসাইনের আদর্শকেই সেখানে বিকৃত করা হচ্ছে।
মুসলমান তো ভুলেই গেছে যে আমাদের একটা শান্তির রাষ্ট্র ব্যবস্থা ছিল।
মুসলমান তো ভুলেই গেছে যে আমাদের একটা শান্তির রাষ্ট্র ব্যবস্থা ছিল।
মুসলমান ভুলেই গেছে যে আমরা গোটা পৃথিবী শাসন করেছি 1000 বৎসর।
মুসলমান ভুলেই গেছে যে আমরা গোটা পৃথিবী শাসন করেছি 1000 বৎসর।
মুসলমান ভুলেই গেছে আমরা কোরআন, সুন্নাহ, রাসূলুল্লাহর আদর্শ, খেলাফত ব্যবস্থার অনুকরণে গোটা পৃথিবীতে ন্যায়, ইনসাফ, সাম্যতা, ন্যায্যতা, ন্যায় বিচার, অর্থনীতিতে সাম্যতা আমরা কায়েম করেছি।
মুসলমান ভুলেই গেছে আমরা কোরআন, সুন্নাহ, রাসূলুল্লাহর আদর্শ খেলাফত ব্যবস্থার অনুকরণে গোটা পৃথিবীতে ন্যায়, ইনসাফ, সাম্যতা, ন্যায্যতা, ন্যায় বিচার, অর্থনীতিতে সাম্যতা আমরা কায়েম করেছি।
একথা আজকাল মুসলমানরা ভুলেই গেছে।
একথা আজকাল মুসলমানরা ভুলেই গেছে।
ব্যক্তি স্বার্থ, ব্যক্তি দ্বন্দ্বে মুসলমানরা জর্জরিত হয়ে কারবালার ইতিহাস পর্যন্ত ভুলে গেছে।
ব্যক্তি স্বার্থ, ব্যক্তি দ্বন্দ্বে মুসলমানরা জর্জরিত হয়ে কারবালার ইতিহাস পর্যন্ত ভুলে গেছে।
একথা আমার নয়, কবি নজরুল বলে গেছেন, ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাই না।
একথা আমার নয়, নজরুল বলে গেছেন, ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাই না।
কারবালার উপরে বাংলাদেশের মুসলিম কবিরা অনেক কবিতা লিখেছেন।
কারবালার উপরে বাংলাদেশের মুসলিম কবিরা অনেক কবিতা লিখেছেন।
আমাদের জাতীয় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ে এই কবিতাগুলো পড়ানো হয়, কিন্তু আমরা কজন মুসলমান সেই কবিতা থেকে শিক্ষা গ্রহণ করি?
আমাদের জাতীয় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি থেকে কলেজ বিশ্ববিদ্যালয়ে এই কবিতাগুলো পড়ানো হয়, কিন্তু আমরা কজন মুসলমান সেই কবিতা থেকে শিক্ষা গ্রহণ করি?
আজকে কথাই বলতে হবে, যুবকদের ত্যাগ চাই, মর্সিয়া ক্রন্দন চাই না।
আজকে কথাই বলতে হবে, যুবকদের ত্যাগ চাই, মর্সিয়া ক্রন্দন চাই না।
নিজের বুক চাপড়ে মাথা মুন্ডন করে, নিজের পিঠে বুকে ছুরি চালিয়ে তাজিয়া মিছিল বের করে, দুলদুলের কবর বের করে, এগুলো কোনোটাই ইসলামের সংস্কৃতি, ইসলামের বিধান, ইসলামের স্বার্থেও নয়, ইসলামের সঙ্গে আর কোনো সম্পর্কও নাই।
নিজের বুক চাপড়ে মাথা মুন্ডন করে, নিজের পিঠে বুকে ছুরি চালিয়ে তাজিয়া মিছিল বের করে, দুলদুলের কবর বের করে, এগুলো কোনোটাই ইসলামের সংস্কৃতি, ইসলামের বিধান, ইসলামের স্বার্থেও নয়, ইসলামের সঙ্গে আর কোনো সম্পর্কও নাই।
একথা আজকাল মুসলমানদেরকে বুঝতে হবে।
এই কথা আজকাল মুসলমানদেরকে বুঝতে হবে।
আমাদের একটা সোনালী অতীত ছিল, আমাদের একটা ঐতিহ্য ছিল, আমরা মর্যাদার সঙ্গে গোটা পৃথিবীতে ছিলাম।
আমাদের একটা সোনালী অতীত ছিল, আমাদের একটা ঐতিহ্য ছিল, আমরা মর্যাদার সঙ্গে গোটা পৃথিবীতে ছিলাম।
আমরা এই পৃথিবীতে ইনসাফ কায়েম করেছি।
আমরা এই পৃথিবীতে ইনসাফ কায়েম করেছি।
আমরা এই পৃথিবীতে প্রত্যেক ধর্মের মানুষের প্রতি ইনসাফ এবং তাদের যতটুকু অধিকার আমরা এই পৃথিবীতে নিশ্চিত করেছি, এই মুসলমানরাই করেছে।
আমরা এই পৃথিবীতে প্রত্যেক ধর্মের মানুষের প্রতি ইনসাফ এবং তাদের যতটুকু অধিকার আমরা এই পৃথিবীতে নিশ্চিত করেছি, এই মুসলমানরাই করেছে।
হযরত হুসাইন যখন দেখলেন যে না, এখন আর রসুলুল্লাহর দিন, রসুলুল্লাহর সুন্নাহ এই জমিনে টিকে থাকবে না, তিনি কারবালার প্রান্তরে গিয়ে শহীদ হলেন।
হযরত হুসাইন যখন দেখলেন যে না, এখন আর রাসূলুল্লাহর দ্বীন, রাসূলুল্লাহর সুন্নাহ এই জমিনে টিকে থাকবে না, তিনি কারবালার প্রান্তরে গিয়ে শহীদ হলেন।
এই জন্যেই তো কবি বড় সুন্দর কথা বলেছেন, তেরে শাবাব আমানত হ্যায় সারি দুনিয়া কি, তু খারজার জাহাঁ মে গোলাপ পয়দা কর।
এই জন্যই তো কবি বড় সুন্দর কথা বলেছেন, তেরে শাবাব আমানত হ্যায় সারি দুনিয়া কি, তু খারজার জাহাঁ মে গোলাব পয়দা।
যুবকদের সম্বোধন করে বলেছেন, এ যুবক, তোমার যৌবন গোটা পৃথিবীর তোমার কাছে আমানত।
যুবকদের সম্বোধন করে বলেছেন, যুবক, তোমার যৌবন গোটা পৃথিবীর তোমার কাছে আমানত,
তুমি কণ্ঠকাকীর্ণ পথে হেঁটে সেই পথকে সমতল করো,
তুমি কণ্টকাকীর্ণ পথে হেঁটে সেই পথকে সমতল করো,
তুমি কাটার ভেতরে গোলাপ তৈরি করো,
তুমি কাটার ভেতরে গোলাপ তৈরি করো,
তুমি অন্যায় অবিচারকে বিলীন করে দিয়ে ন্যায় এবং ইনসাফ কায়েম করো।
তুমি অন্যায় অবিচারকে বিলীন করে দিয়ে ন্যায় এবং ইনসাফ কায়েম করো।
এর জন্য যদি কারবালার মরু প্রান্তরে ইমাম হুসাইনের ভাগ্য বরণ করতে হয়, সেটাও তোমার জন্য ভালো।
এর জন্য যদি কারবালার মরু প্রান্তরে ইমাম হুসাইনের ভাগ্য বরণ করতে হয়, সেটাও তোমার জন্য ভালো।
আমার যুবকরা যখন জান্নাতের যুবকদের সর্দারের ইতিহাস ভুলে গিয়ে নিজে এমন রাস্তা, এমন পথ অবলম্বন করেছে যেটা শয়তানের তাগুতের, এই যুবকরাও নিজেদের মর্যাদা হারিয়েছে, আজকে মুসলিমরাও গোটা পৃথিবীতে তাদের মর্যাদা হারিয়ে ফেলেছে।
আমার যুবকরা যখন জান্নাতের যুবকদের সর্দারের ইতিহাস ভুলে গিয়ে নিজে এমন রাস্তা, এমন পথ অবলম্বন করেছে যেটা শয়তানের তাগুতের, এই যুবকরাও নিজেদের মর্যাদা হারিয়েছে, আজকে মুসলিমরাও গোটা পৃথিবীতে তাদের মর্যাদা হারিয়ে ফেলেছে।
শিক্ষা নিতে হবে যুবকদের, প্রত্যেকটা মুসলমানের, মুসলমানের মর্যাদা, সম্মান রসুলুল্লাহর আদর্শ এবং খেলাফত ব্যবস্থার অনুকরণ করলেই কেবলমাত্র ফিরে আসতে পারে।
শিক্ষা নিতে হবে যুবকদের, প্রত্যেকটা মুসলমানের, মুসলমানের মর্যাদা, সম্মান রাসূলুল্লাহর আদর্শ এবং খেলাফত ব্যবস্থার অনুকরণ করলেই কেবলমাত্র ফিরে আসতে পারে।
মুসলমানদের ঐতিহ্য কেবলমাত্র খেলাফত ব্যবস্থার অনুকরণেই রাষ্ট্র ব্যবস্থা ফিরে আসলে হতে পারে।
মুসলমানদের ঐতিহ্য কেবলমাত্র খেলাফত ব্যবস্থার অনুকরণেই রাষ্ট্র ব্যবস্থা ফিরে আসলে হতে পারে।
মূলত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্যই তো কারবালায় গিয়েছিলেন।
মূলত হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই জন্যই তো কারবালায় গিয়েছিলেন।
যারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন,
যারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন,
তারা খুব ভালো ছিলেন।
তারা খুব ভালো ছিলেন।
ইতিহাসের কিতাব খুলে দেখেন, এরপর ইয়াজিদ 2 বৎসর 3 মাস থেকে 3 বৎসর 3 মাস পর্যন্ত ক্ষমতায় ছিলেন।
ইতিহাসের কিতাব খুলে দেখেন, এরপর ইয়াজিদ 2 বছর 3 মাস থেকে 3 বছর 3 মাস পর্যন্ত ক্ষমতায় ছিলেন।
গোটা মুসলিম অঙ্গন অস্থির হয়ে গিয়েছিল।
গোটা মুসলিম অঙ্গন অস্থির হয়ে গিয়েছিল।
যারা সরাসরি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, এক একটার মৃত্যু, এক একটার জীবন পরবর্তীতে এতটা বিষাক্ত হয়ে উঠেছিল, আর এক একটা ঘটনা ইতিহাসের কিতাবে উল্লেখ আছে, তাদের একটারও মৃত্যু সাধারণ মৃত্যু হয় নাই।
যারা সরাসরি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল, এক একটার মৃত্যু, এক একটার জীবন পরবর্তীতে এতটা বিষাক্ত হয়ে উঠেছিল, আর এক একটা ঘটনা ইতিহাসের কিতাবে উল্লেখ আছে, তাদের একটারও মৃত্যু সাধারণ মৃত্যু হয় নাই।
হুসাইন শহীদ হয়ে গেছেন, তিনি ইসলামের মর্যাদা রক্ষার্থে শহীদ হয়েছেন।
হুসাইন শহীদ হয়ে গেছেন, তিনি ইসলামের মর্যাদা রক্ষার্থে শহীদ হয়েছেন।
রসুলুল্লাহর সুন্নাহ এই জীবন করার জন্য তিনি শহীদ হয়েছেন।
রাসূলুল্লাহর সুন্নাহ জীবন করার জন্য তিনি শহীদ হয়েছেন।
এই শহীদই মৃত্যু কখনো মৃত্যু নয়।
এই শহীদই মৃত্যু কখনো মৃত্যু নয়।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত।
ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহর রাস্তায় যারা মরে তারা আসলে মরে না, তারা জীবিত,
আল্লাহর রাস্তায় যারা মরে তারা আসলে মরে না, তারা জীবিত,
তাদের মৃত্যু হয় না।
তাদের মৃত্যু হয় না।
শিয়াদের বিশ্বাস
শিয়াদের বিশ্বাস
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কাজ করে তার ক্ষতিগ্রস্ত হয়েছেন না।
করে তার ক্ষতিগ্রস্ত হয়েছেন না, যে শহীদ হয়ে যায়,
যে শহীদ হয়ে যায়, যে নির্যাতন ভোগ করে সে সফল।
ভোগ করে সে সফল।
যারা শহীদ হতে পারেনি, দ্বীনের পথে নির্যাতন ভোগ করতে পারেনি, মুসিবত তাদের জন্য, তাদের জন্য মুসিবত।
যারা শহীদ হতে পারেনি, দ্বীনের পথে নির্যাতন ভোগ করতে পারেনি, মুসিবত তাদের জন্য, তাদের জন্য মুসিবত।
যিনি শহীদ হয়ে গেল তিনি আল্লাহর মেহমান হয়ে জান্নাতে ঘোরাফেরা করতে থাকবেন, তার ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই।
যিনি শহীদ হয়ে গেল তিনি আল্লাহর মেহমান হয়ে জান্নাতে ঘোরাফেরা করতে থাকবেন, তার ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই।
এই জন্য 10ই মুহররমে আমার আবেদন, আমরা তাজিয়া মিছিল দেখতেও যাব না,
এই 10ই মুহররমে আমার আবেদন, আমরা তাজিয়া মিছিল দেখতেও যাব না,
নিজে তো যাবই না, অন্যকে বারণ করব যে কাজ ইসলাম সমর্থন করে না, এ কাজ কোনো যুক্তিও ধরে না, এ কাজের মাধ্যমে হযরত হুসাইনের আদর্শকে বিকৃত করা হচ্ছে, এ কাজের মাধ্যমে হুসাইনের কারবালায় যাওয়ার যে প্রেরণা, যে চেতনা, যে আবেদন মুসলিম সমাজের নিকট, সে আবেদনকে ভিন্ন খাতে নিয়ে যাওয়া হচ্ছে, সেই আবেদন, সেই প্রেরণার জায়গাকে নষ্ট করে ফেলা হচ্ছে।
নিজে তো যাবই না, অন্যকে বারণ করবো যে কাজ ইসলাম সমর্থন করে না, এ কাজ কোনো যুক্তিও ধরে না, এ কাজের মাধ্যমে হযরত হুসাইনের আদর্শকে বিকৃত করা হচ্ছে, এ কাজের মাধ্যমে হুসাইনের কারবালায় যাওয়ার যে প্রেরণা, যে চেতনা, যে আবেদন মুসলিম সমাজের নিকট, সে আবেদনকে ভিন্ন খাতে নিয়ে যাওয়া হচ্ছে, সেই আবেদন, সেই প্রেরণার জায়গাকে নষ্ট করে ফেলা হচ্ছে।
আমরা দোয়া করব আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে, আল্লাহ যেন আমাদেরকে অন্তত বাংলাদেশে কিছুদিনের জন্য হলেও খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, রসুলুল্লাহর বিচার ব্যবস্থা, রসুলুল্লাহর অর্থ ব্যবস্থা আমরা দেখে যেতে পারি।
আমরা দোয়া করবো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে, আল্লাহ যেন আমাদেরকে অন্তত বাংলাদেশে কিছুদিনের জন্য হলেও খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, রাসূলুল্লাহর বিচার ব্যবস্থা, রাসূলুল্লাহর অর্থ ব্যবস্থা আমরা দেখে যেতে পারি।
আল্লাহ যেন গোটা সমাজের প্রত্যেকটা মুসলমান যুবককে এর জন্য কবুল করেন।
আল্লাহ যেন গোটা সমাজের প্রত্যেকটা মুসলমান যুবককে এর জন্য কবুল করেন।
আমরা মিলে মিশে শান্তিতে সমাজে বসবাস করতে পারবো তখনই যখন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আঁকড়ে ধরব আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ত্যাগ এবং কুরবানি দিতে প্রস্তুত থাকব।
আমরা মিলে মিশে শান্তিতে সমাজে বসবাস করতে পারবো তখনই যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আঁকড়ে ধরব আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ত্যাগ এবং কুরবানি দিতে প্রস্তুত থাকবো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা।